সমস্ত রাজনৈতিক দলকে আমি চ্যালেঞ্জ করি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার অনুসারীদেরকে এক বেলা আপ্যায়ন করার অন্তিমকালেও পারবেন না। আর আমি দাওয়াত দেই, বাংলার যতগুলো রাজনীতিবিদ আছেন, প্রত্যেক রাজনৈতিক দল আমার পীরের দপ্তরে আসেন, আপনাদের আসার দাওয়াত আমি দিয়ে গেলাম, আর আপনাদের মেহমানের দায়িত্ব আমি নিয়ে গেলাম। যদি বুকের পাটা থাকে, আপনারা একটা আপনার কর্মীদেরকে আপ্যায়ন করেন, পারবেন না। ওইখানে 100% বিশৃঙ্খলা হবে। আর এটা আল্লাহ রাসূলের দরবার, তার অন্যতম প্রমাণ, এখানে লক্ষ লক্ষ লোক খাবে, কিন্তু বিন্দু মাত্র ঝঞ্ঝাট তো দূরের কথা, একজনের সাথে আরেকজনের দ্বন্দ্বও হবে না। এটার নাম হলো রহমত। জন্য আপনি নিয়ে আসছেন, অবশ্যই যদি কামেল মোকামেল হয়ে থাকেন, আপনার উপর আল্লাহর রাসূলের পূর্ণাঙ্গ ইমান থেকে থাকে, আপনি মুরিদিয়া হলেও তাদেরকে আপ্যায়ন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সুনামগঞ্জে ওয়াজ করে, মুফতি মুহাদ্দিস ব্যবহার করে, লক্ষ লক্ষ মানুষের সামনে ওয়াজ করে, কিন্তু আজ পর্যন্ত তারা কোনোদিন এই সুন্নতের কথা উচ্চারণ করে না। কারণ এইটা করলে তাদের এই ওয়াজের আর কার্যকারিতা থাকবে না। আর আমি গ্যারান্টি দেই, অত্র এলাকার সমস্ত জাকের, সমস্ত আশেকান, সমস্ত মুমিন মুসলমান আমার পীরকে বাজারে তবারক খাবে, তথাপিও আল্লাহ রাসূলের এই দপ্তরের তবারক শেষ করতে পারবে না। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। আমার পীরকে বাজারের দপ্তরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খায়, অন্তিম পর্যন্ত আমার এই আল্লাহ রাসূলের দরবারের তবারকে শেষ করতে পারে না। এটার নাম হলো মহব্বত, এটার নাম হলো আল্লাহ রাসূলের প্রেম। এই প্রেম শিক্ষা দেন, এই মহব্বত শিক্ষা দেন, এই ভালোবাসা শিক্ষা দেন।